আসসালামু আলাইকুম। আমরা পূর্ব ধনিরাম হাজিরবাজার আহলুল হাদিস মসজিদের মুসল্লিরা আমরা সমবেত হয়েছি যে ফরমাস টু ঢাকা, সেখানে সোহরাওয়ার্দী উদ্যানে সমস্ত আলেম ওলামারা ঐক্যবদ্ধ হয়ে সেখানে সিদ্ধান্ত নিয়েছে ঢাকা গাজা অনুষ্ঠিত হবে সেখানে, তারা সেটাকে যেন সাফল্যমণ্ডিত করে। তা আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি ফিলিস্তিনি ভাইদেরকে যেন আল্লাহ তাআলা সাহায্য করে। ফিলিস্তিনি ভাইদের উপর যারা নির্যাতন করতেছে, তাদেরকে যারা হত্যা করতেছে, এই ইসরায়েলি হায়নারা যেন আল্লাহ তাআলার গজবে যেন পতিত হয় এবং এই ইসরায়েলি হায়নাদের বিরুদ্ধে আমরা প্রত্যেকে অস্ত্র ধরার জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদের এই দেশ থেকে যেন অসংখ্য মুজাহিদ যেন আল্লাহ তাআলা কবুল করে এবং আমরা আহলুল হাদিস যারা রয়েছি তারা প্রত্যেকেই যেন আমরা ফিলিস্তিনি ভাইদেরকে রক্ষার জন্য আমরা যেন সর্বাত্মকভাবে জান দিয়ে, মাল দিয়ে, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে যেন তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি। আমরা আজকে এই শুক্রবারে জুমা নামাজ শেষে আমরা কিছু সংখ্যক মুসল্লি আমরা একত্রিত হয়েছি। আমরা প্রত্যেকেই চাই যেন সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে যেন ফিলিস্তিনি ভাইদের পক্ষে যেন একটা আলোর বাতাস বয়ে আসে এবং আমরা যেন ফিলিস্তিনি ভাইদের পক্ষ হয়ে যেন আমরা লড়তে পারি এবং আমরা ইসরায়েলি ওই আজরাইলদেরকে ধ্বংস করার জন্য আমরা যেন প্রত্যেকেই সিদ্ধান্ত নিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আর আমরা আজকে এখান থেকে জানাবো যে যারা ফিলিস্তিনি ভাইদেরকে হত্যা করতেছে, তাদের হত্যার বিরুদ্ধে যেন আমরা তাদেরকে হত্যা করতে পারি, তাদের খুনের বিরুদ্ধে যেন আমরা তাদেরকে খুন করতে পারি। আমরা এইভাবে ঐক্যবদ্ধ হব এবং আমাদের প্রত্যেকটি ভাইকে আমরা অনুরোধ করব, তারা প্রত্যেকেই যেন ফিলিস্তিনি ভাইদের সহায়তার জন্য আল্লাহ তাআলার কাছে যেন দোয়া করি, যেন আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করে। আমরা প্রত্যেকেই কুনুতে নাজিলা পাঠ করব এবং ফিলিস্তিনি ভাইদেরকে কিছু কিছু অর্থ দিয়ে আমরা সাহায্য করব। আল্লাহুম্মা আমিন।